আমরা আমাদের যে মোবাইলগুলো ব্যবহার করি, ওই মোবাইলগুলো অনেক সময় কি করে হ্যাং মারে, সেটার অনেকগুলো কারণ থাকতে পারে। আমার মোবাইলে যে কারণে হ্যাং মারে আমি খুঁজে পেলাম, আমি যে অ্যাপসগুলো ইনস্টল করেছিলাম, ইনস্টল করার পর আবার সেগুলো কী করেছিলাম, আনইনস্টল করেছিলাম। তো আনইনস্টল করার পর দেখা যায় অ্যাপসগুলো ডিভাইসে থেকে যায়, ওই কারণে কিন্তু মোবাইল হ্যাং মারে। সেই অ্যাপসগুলো আমি ডিলিট করবো কীভাবে সেটা আসুন দেখে নিই। আমার এই ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন অথবা আমার এই পেজে যদি প্রথম হয়ে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লাগতে পারে, এই জন্য আমার ভিডিওটা আপনি শেয়ার দিয়ে রাখবেন। তো চলুন দেরি না করে আমরা কিভাবে অ্যাপসগুলো রিমুভ করবো সেটা দেখে আসি। চলুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই।
প্রথমে আমি প্লে স্টোরে চলে যাব। এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে গেলাম। এই প্লে স্টোরে ক্লিক দিলাম, প্লে স্টোরে ক্লিক প্লে স্টোরে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওইখানে যে আমার আইকনটি আছে, প্রোফাইল ছবি আইকনটি আছে, ওইখানে একটু ট্যাপ দিলাম, ট্যাপ দিয়ে দিলাম। ওইখানে ট্যাপ দেওয়ার পর ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস একটা অপশন আছে, ওইখানে একটা ট্যাপ দিলাম, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, ওইখানে টাচ করলাম। টাচ করার পর ওভারভিউ ম্যানেজ আছে, তা আমি আবার একটু ম্যানেজে ক্লিক করলাম, ম্যানেজে ট্যাপ করে দিলাম। ম্যানেজে ট্যাপ করার পর এই যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমার ইনস্টল করা অ্যাপস, যেগুলো এখনো কাজ করতেছে। তাছাড়াও অনেকগুলো অ্যাপস আছে যেগুলো আমি ইনস্টল করে আনইনস্টল করেছিলাম সেই অ্যাপগুলো। তা আমি যদি ডিভাইসে ক্লিক করি, এই যে ডিভাইসটা আছে ওই ডিভাইসে একটু ট্যাপ করি, ডিভাইসে ট্যাপ করার পর this device not install, not install যে অ্যাপসগুলো আছে ওই অ্যাপসগুলোকে আমি এখন রিমুভ করবো। আমি not install একটু টাচ করব, টাচ করার পর এই দেখেন যে অ্যাপসগুলো আছে না, ওই অ্যাপসগুলো কিন্তু আমি আগে ইনস্টল করেছিলাম, সবগুলো মার্ক করে রিমুভ করে। তো আমি আশা করছি এখন এই রিমুভ করার পর আশা করছি আর সেট হ্যাং করবে না। ওইখানে দেখেন তো একটা আইকন আছে, ডিলিট একটা আইকন আছে, ওই ওই আইকনে আমি টাচ করব, ট্যাপ করে দিলাম। তারপর রিমুভ রিমুভ এখন আমার সেটটা তা আগের মতো আর হ্যাং দিবে না।